বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আসলে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো মুরগির ক্যালসিয়ামজনিত সমস্যা। আসলে আজকে যে বিষয়টি বলবো, আসলে কি কি লক্ষণ দেখলে আপনারা বুঝবেন যে আপনার মুরগিটি ক্যালসিয়ামে আক্রান্ত এবং ক্যালসিয়ামের ফলে যে সমস্যা হয় সে সমস্যার সমূহ আলোচনা করব। প্লাস এই ক্যালসিয়ামের সমস্যা আপনি কিভাবে পূরণ করবেন সেই ওষুধের নামও আপনাদের আজকে বলে দিব। তা আসলে সর্বপ্রথম আমরা যারা বাসা বাড়িতে মুরগি পালন করি তারা দেখা যায় যে দুই চারটা মুরগি হয়তো নিজেদের ডিম খাওয়ার জন্য পালন করে থাকি, তাদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি হয়ে থাকে। ক্যালসিয়ামজনিত সমস্যা আসলে বিভিন্ন কারণে হতে পারে, বিশেষ করে খাবারের সমস্যা হলে, অর্থাৎ খাবারের যদি ঘাটতি হয়, খাবারে যদি পরিমাণ মতো না পড়ে তাহলে অনেক সময় ক্যালসিয়ামের ঘাটতি দেখা যায়। আবার অনেক সময় দেখা যায় যে আমরা যারা বাসা বাড়িতে নতুন মুরগি পালন করতে নেই, অনেক সময় আমরা এই ক্যালসিয়ামের যে কোর্সটা আছে সেটা ঠিক মতো করাই না। এর ফলে হয় কি, মুরগি ক্যালসিয়ামজনিত রোগে আক্রান্ত হয় এবং বিভিন্ন সমস্যা দেখা যায়। আসলে কী কী লক্ষণ দেখলে বুঝবেন যে আপনার মুরগিটি ক্যালসিয়ামজনিত রোগে আক্রান্ত? তারই এক নম্বর লক্ষণ হলো মুরগির যে ডিমের খোসাটা আছে সেই খোসাটা যদি পাতলা হয়, অর্থাৎ মুরগির ডিমের খোসা যদি না হয়, অর্থাৎ মুরগির ডিমের যে উপরে খোসাটা থাকে সেই খোসাটা হবে না। মুরগি যখন ডিম পারবে তখন আপনারা লক্ষ্য করবেন মুরগির ডিমের খোসা হবে না, খোসাটা হবে অত্যন্ত পাতলা। এরকম যদি আপনারা দেখেন তাহলে আপনাদের বুঝে নিতে হবে আসলে আপনার মুরগিটি ক্যালসিয়ামে রোগে আক্রান্ত, ক্যালসিয়াম অভাবজনিত রোগে আক্রান্ত। তারপরে যে জিনিসটা হয়, আসলে আপনি দেখবেন যে মুরগির ডিম আকারে ছোট হয়ে যাচ্ছে, অর্থাৎ প্রথম অবস্থায় মুরগি যে সাইজের ডিম পারতো, ক্যালসিয়ামের যখন অভাবটা দেখা যাবে তখন মুরগির ডিমটা ছোট হবে আর মুরগি ঠিক মতো ডিম পারবে না, মুরগি ডিম পাড়া কিছুটা বন্ধর মতো হয়ে যাবে। আবার অনেক ক্ষেত্রে যদি ডিম পারে দেখা যাচ্ছে প্রতিদিন ডিম পারতেছে না, 2-3 দিন পরে পরে ডিম পারতেছে এবং ডিমের সাইজটা পূর্বের তুলনায় অনেকাংশই ছোট দেখা যাবে। তারপরে যে জিনিসটা হয়, আসলে মুরগি অনেক সময় দেখা যায় নিজের ডিমটা নিজে খেয়ে ফেলে। এই জিনিসটা একবার হলেও অবশ্যই ফেস করছেন যারা মুরগি পালন করে। আর এই জিনিসটা খুবই একটি অভ্যাসে পরিণত হয়ে যায়। যদি এই জিনিসটা আসলে মুরগি একবার ডিম খেয়ে ফেলে তাহলে এই অভ্যাসে মুরগির ডিম খাওয়াটা পরিণত হয়ে যায়। তা আসলে এরকম সমস্যা দেখা যায়, আপনারা যদি এই জিনিসগুলো লক্ষ্য করেন তাহলে আপনার বুঝে নিতে হবে আসলে আপনার এই মুরগিটি ক্যালসিয়ামের ঘাটতিতে আক্রান্ত, ঘাটতি রোগে আক্রান্ত। তা এর আজকালে আসলে কিছু সমাধান আছে। আপনারা যদি ঠিকমতো এই মুরগিগুলো ভিটামিনের ক্যালসিয়ামের কোর্সগুলো করান তাহলে আপনারা এই সমস্যায় পড়বেন না। বিশেষ করে একটা সমস্যা খুবই জোরদার হয়, সেটা হচ্ছে মুরগি নিজের ডিমটা নিজে খেয়ে ফেলে এবং ডিমের খোসাটা পাতলা হয়। এই সমস্যাটা আসলে একটা কমন সমস্যা হয়ে দাঁড়াচ্ছে এবং সব ক্ষেত্রে এই সমস্যাটা দেখা দেয়। তা আসলে আমি আজকে আপনাদের কাছে একটা ওষুধের নাম বলবো, সেই ওষুধটা যদি আপনারা খাওয়ান আশা করা যায় আপনারা এই রোগ থেকে মুক্তি পাবেন, এই সমস্যা থেকে সমাধানটা পেয়ে যাবেন। আর সেটি হলো, সেই ওষুধের নামটা হলো সিপি ভেট প্লাস। এই ওষুধটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের এই মুরগির যে সমস্যাগুলো আছে, বিশেষ করে মুরগি যে নিজের ডিমটা নিজে খেয়ে ফেলে অথবা নিজের ডিমের যে খোসাটা পাতলা হয়, সেই সমস্যাটা আর দেখা যাবে না। এই ওষুধের মধ্যে অনেকগুলো উপাদান আছে, যেমন ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ইত্যাদি উপাদানগুলো আছে, যা মুরগির শরীরের ভিটামিন এবং ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ করবে। বিশেষ করে যারা এই সমস্যায় ভুগতেছেন, এই মুরগি নিজের ডিমটা নিজে খেয়ে ফেলতেছে, এটা দেখে অনেকে নিরাশ হয়ে পড়ে, মনে করে যে আসলে এর কোনো চিকিৎসা না। আসলে চিকিৎসা আছে। আপনারা যদি এই ওষুধটা খাওয়ান সিপিভেট প্লাস, এটা খুব কার্যকারী একটি ওষুধ মুরগির ক্যালসিয়ামের জন্য। আমি নিজেও এই ওষুধটা খাওয়াইছি এবং এটা ভেটেরিনারি ডাক্তাররাও পরামর্শ করে। মুরগির আসলে দুই ধরনের ক্যালসিয়াম ওষুধ থাকে, একটা হচ্ছে সিরাপ টাইপের, একটা ট্যাবলেট টাইপের। আপনারা যদি ট্যাবলেট টাইপের ওষুধটা খাওয়ান তাহলে এই ওষুধটা ব্যবহার করতে পারেন, আর সিরাপ টাইপের যদি খাওয়ান তাহলে অবশ্যই ক্যালপ্লেক্স আছে, প্রোটিন আছে, ওটা নিয়ে আমি পরবর্তীতে ভিডিও দিব। আর এই ওষুধটা যেভাবে ব্যবহার করবেন সেটি হলো, আপনার খামারে 1 লিটার পানিতে একটা ওষুধ প্রয়োগ করবেন। অর্থাৎ আপনার খামারে যদি আপনার 10টা মুরগি থাকে তাহলে 1 লিটার পানিতে একটা ওষুধ দিয়ে দিবেন, আর এটা টানা 3 থেকে 4 দিন দিবেন। এ থেকে আপনারা দেখবেন যে মুরগির যে সমস্যাগুলো আছে, বিশেষ করে মুরগির ডিম খাওয়ার সমস্যা, ডিম ভেঙে ফেলার সমস্যা অথবা খোসা পাতলা হওয়ার সমস্যা, এই সমস্যাগুলো থেকে আপনারা অবশ্যই মুক্তি পাবেন। এবং এটা খুব ভালো একটি ওষুধ। এই ওষুধটার দাম হয়তো 10 টাকা, আমাদের এখানে 10 টাকা করে নেয়। এখন মানে স্থানভেদে দাম কম বেশি হতে পারে। তা আপনারা এই ওষুধটা খাওয়াবেন এবং উপকৃত হবেন আশা করা যায়। তা আসলে এই ছিল আজকের ভিডিও। জানি না কতটুকু হেল্পফুল হবে, বিশেষ করে নতুন যারা আছে তারা এই সমস্যাটা ফেস করে অনেকে নিরাশ হয়ে পড়তেছে, যে মনে করতেছে হয়তো এই রোগের ডিম খেয়ে ফেলতেছে অথবা ডিমের খোসা পাতলা, এর কোনো হয়তো চিকিৎসা না। অবশ্যই চিকিৎসা আছে, আপনারা এই ওষুধটি খাওয়াবেন। এই ওষুধটি খুব ভালো, একমি কোম্পানির একটি ওষুধ। ওষুধটি আপনারা কিনে নিয়ে এসে সকাল সকাল যেটা আসলে পানির সাথে দেন, 1 লিটার পানিতে মিক্সড করে দিবেন একটা ট্যাবলেট, এবং অবশ্যই এই ওষুধটি 12 ঘন্টা পরে পানিটি ফেলে দিবেন। তা এই ওষুধটি ব্যবহার করার ফলে আপনার আশা করা যায় যে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। তা আসলে এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অন্য কোনো ভিডিওতে আবার অবশ্যই দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকেন এবং আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমাদের পাশে থেকে আমাদের সাহায্য করবেন। ততক্ষণ সবাইকে জানাই বিদায়। আসসালামু আলাইকুম।